কতক্ষণ সময় লাগে অ্যান্টিভেনম দেওয়ার জন্য?
এটা রুগীর অবস্থা অনুযায়ী।
আমার রুগীর অবস্থা কেমন ছিল?
রুগীর অবস্থা ওই সময় যে অবস্থা ছিল, আমাদের আরও সময় নেওয়া দরকার ছিল। ধরেন সেক্ষেত্রে ধরেন তিরিশ মিনিট বা এক ঘন্টা বা দুই ঘন্টা লাগতে পারে রুগীর অবস্থা অনুযায়ী। তো সেইটুকু আমাদের সময় তো দেয়নি। তো আমরা এবং ওইটা রেডি করার ক্ষেত্রে ব্যাপার আছে, স্যালাইনের ভিতরে আবার দশটা ভ্যাকসিন ভিতরে ঢুকে ধীরে ধীরে দিতে হবে, এবং দেওয়ার পরে আমাদের হচ্ছে নিয়ম হচ্ছে স্যালাইন অবস্থায় তাকে ঢাকা পাঠাই দেওয়া
দুই ঘন্টার আগে তো মারাই গেছে।
আপনি এই হসপিটালে কাউকে অ্যান্টিভেনম দিছেন?
হবে। আমাদের এই হাসপাতালে এ পর্যন্ত আমার হাতে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে নাই।
হ্যাঁ, তাহলে আপনি এই ব্যাপারে জানেন না,
মনে হয় তাই
না, আমরা জানি, আমরা তো আমাদের ট্রেনিং দেওয়া আছে, আমরা জানি জানি
যার যার কারণে আপনি অ্যান্টিভেনমটা দেওয়ার মানে প্রক্রিয়াটা শুরু করতে চান নাই।
সাহস করেন।
শুরু করতে চাইছি, কিন্তু কথা হচ্ছে
তাহলে রুগীর সাথে আপনি আর্গুমেন্ট কেন করলেন যে এটা সাধারণ সাপে কেটেছে? আপনি কি স্পটে ছিলেন?
হ্যাঁ, আপনি কেন কনফার্ম হলেন কেন? আপনি বলছেন এক হাজার পার্সেন্ট শিওর, মানে সাধারণ সাপ একশো একশো,
হ্যাঁ, একশো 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 দশ পার্সেন্ট,
শোনেন,
হ্যাঁ একশো একশো দশ পার্সেন্ট।
একশো একশো দশ পার্সেন্ট ছুট দিয়েছেন আপনি যে এটা বিষাক্ত সাপ না।
আমরা একটু শোনেন, আমরা আমরা
কেন এটা শিওর করলেন আপনি?
আমি আমি কি আপনার নামে মার্ডার কেস রুজু করতে পারি যে আপনি আপনার অজ্ঞতার কারণে একটা পেশেন্ট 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 প্লাস হচ্ছে পেশেন্টের সাথে যারা ছিল তারা বলতেছে যে আমাকে বিষাক্ত সাপ কেটেছে, আমাকে ভ্যাকসিন প্রোভাইড করুন, এবং আপনার অবজারভেশনও ছিল যে অ্যান্টিভেনম দরকার হতে পারে, কিন্তু তারপরও আপনি দেন নাই।
আপনি শিওর দিলেন কেন?
আপনার নেগলিজেন্সির কারণে একটা রোগী মারা গেছে, যার কারণে আপনার মার্ডার কেস রুজু করা যায়।
এই দেখেন আমার এটা আপনি ভুল বলতেছেন, কারণ কি উনি দেখেন আমি এই কথা বলার পরে নিয়ে চলে গেছে।
না, উনি নিজে দেখেন, আপনি নিজে লেখছেন, এটা দেখার বিষয় না, এটা আপনি আপনি
এটা তো ও দেখে নাই তখন,
আপনি
অজুহাত দিলে হবে না,
তখন তো ওনার মাথা ছিল হট, ও তো কোনো কিছু চিন্তা করার বিষয় নাই।
এটা আপনি নিজে বুঝা করছেন,
আপনি দেখবো না সেইটা
আমরা
করছেন।
পরেও নাই, সাইন দিয়ে গেছে, আপনি বলছেন সাইন দিয়ে গেছে, আপনি আপনার মন মতো লেখছেন এটা।
আমরা যখন আমরা রুগীকে কখনো প্যানিক তৈরি করি না, একটা রুগীর সামনে আমরা রুগীকে কখনো প্যানিক তৈরি করি না।
এটা সাপে কামড় দিলে কি তিন ঘন্টা ওয়েট করে আপনার কথা মতন? সাপে তো মানে যত দ্রুত চিকিৎসা দেওয়া যায়, তিন ঘন্টা ওয়েটিং করা যায়?
ধরেন আমরা ধরেন এই রুগী যখন এখানে আসে, কথাটা বুঝলেন, ধরেন একটা রুগী, না আপনি আমার কথা তো বলতে দিচ্ছেন না,
আপনি আমাকে এই এইটুকু না, আমি যেটা যেটা প্রশ্ন করি এটুকু বলেন।
বলেন।
আপনার অজ্ঞতার কারণে আপনার অবজারভেশন ঠিক থাকার পরেও কেন রুগীকে ভ্যাকসিন দেওয়া হলো না, এই মর্মে মার্ডার কেস রুজু করা যায় কিনা, এটুকু উত্তর দেন।
এটা অবশ্যই করা যায় না, কারণ এটা শোনেন, আমি যখন আমি প্রক্রিয়া শুরু করছি তখন তো তারা ঢাকা মেডিকেল নিয়ে যাওয়ার জন্য রাজি উথাল পাতাল শুরু করছে, আমাদের তো সময় দেয়নি।
আপনি বলছেন কোনো সমস্যা নাই, বাড়িতে নিয়ে যান,
তারপর না সময় দিছে
না না না, ওনারা বলছে যে আমি তো ছিলাম, না না বলছে আমরা টাকা নিয়ে যাবো।
বাড়িতে নিয়ে যান। আপনি বলছেন এটা, আর ওনার সাথে আরো যে তিনজন ছিল তারা বলছে ওনার কারণে কারণে মারা
শোনেন শোনেন,
টাকা নিয়ে গেলে এখানে আছে কেন?
গেছে,
টাকা নিয়ে যাওয়ার জন্য এখানে আছে, নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, টাকা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে
ওনার কারণে কারণে মারা গেছে। ভ্যাকসিন
আপনার
গেছে।
ভ্যাকসিন থাকার কথা দিলে দিব না।
পেশেন্টটা এই রুমে এই রুমেই ছিল।
দাদা ভাই
এক মিনিট এক মিনিট
আপনি তো আমার
একজন বলেন, একজন বলেন,
এক মিনিট বলার সুযোগ দিচ্ছি আপনাকে, সব কিছু রেকর্ড হচ্ছে, অন রেকর্ড।
বলার সুযোগ দিচ্ছেন না। দেখেন উনি উনি
হ্যাঁ কথা বলছেন, প্লিজ ভাই প্লিজ,
ইউনো আবার ফোনও দিছে, ইউনো আবার ফোনও দিছে, একটু পরে কথা বলি ওনার সাথে।
প্রয়োজনে আপনি
আমি আমার কথাটা, আপনার এই জায়গায় সিসিটিভি ফাংশনাল
সিসিটিভি ফাংশন আমি এই মুহূর্তে বলতে পারছি না,
কে বলতে পারবে? আপনার মেডিকেল স্টাফ সিসিটিভি মনিটরিং করে কে?
এরা দেখতে পারেন।
আপনি কি টিএইচ Medical officer?
না না, আমি medical officer.
T H O আছে,
T H A madam কালকে আসবে, একটু ছুটিতে আছে।
আজকে ছুটিতে আছে।
আপনি আসেন, কথা বলেন, অসুবিধা আমিও থাকবো না, কোনো অসুবিধা নেই, আপনি আসেন কথা বলবেন।
দায়িত্ব।
আপনি এই হসপিটালে কতদিন ধরে আছেন?
আমি আছি মানে সব কিছু মিলাই ধরেন এখন পাঁচ চার পাঁচ বছর আছি, মাঝখানে আবার ছিলাম, আবার আছি।
এটা তো মনিটরিং হয় টিএইচও রুমের থেকে, যখন রুমে ঢুকেন তখন দেখছেন এটা কি ফাংশনাল না নন ফাংশনাল?
আপনি আলাপ করতে পারেন
না আপনি দেখছেন কিনা, আপনি জানেন কিনা, আপনি যেহেতু একটা মেডিকেল অফিসার।
না, আমি এই মুহূর্তে সঠিক আমার তথ্য নাই।
না না, আপনি যখন ঢুকছেন ওটা বলতেছে, যখন রোগী ঢুকছেন
না, আমি সিসিটিভি ফাংশনাল কিনা আমি এই মুহূর্তে আমি কনফার্ম না।
কারণ হচ্ছে এই রুমে যা অ্যারেঞ্জ যা কিছু করছে সত্য মিথ্যা জাজমেন্ট করবে হচ্ছে সিসিটিভি মনিটর। কারণ হচ্ছে রুগীর লোকজন বলছে যে আপনার পায়ে পর্যন্ত ধরছে।
এ এটা সম্পূর্ণ এটা এই কথা বলে নি না, আমার পা ধরবে কেন?
হ্যাঁ
কারণ আমি তো দিতে বাউন্ড।
রিকোয়েস্ট করছে আর কি যে আপনার বাইরে আপনারা করে দেন, তখন সিসি ক্যামেরায় তো
না না না, পা এইটা এইটা কিন্তু শুনুন ভুল। আর আমরা অ্যান্টিভেনম দেবো দেবো না কেন? আমরা অ্যান্টিভেনম দেওয়ার জন্য তো রাখছি, কিন্তু অ্যান্টিভেনম দেওয়ার একটা প্রসিডিওর সময়ের ব্যাপার। উনি বলতেছে যে আমি এক্ষুনি ঢাকা মেডিকেলে নিয়ে অ্যান্টিভেনম দেবো, বিশ্বাস করেন আপন গড, আল্লাহর গজব না দিলে আমার উপরে। উনি বলতেছে এক্ষুনি আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই অ্যান্টিভেনম দেবো, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
আচ্ছা ঠিক আছে, আপনারটা ঠিক আছে, কিন্তু আপনি কেন একশো থেকে একশো দশ পার্সেন্ট শিওর দিলেন নর্মাল সাপে কামড় দিছে, এটা বলছেন কেন?
আমার কথা বুঝেন, আমরা রুগীকে হচ্ছে প্যানিক তৈরি করি না। একটা রুগীর সামনে আমরা ক্যান্সারের রুগীর
আপনি পর্যবেক্ষণ করেন, কিন্তু দশ পার্সেন্ট শিওর দিলেন কেন? আমার প্রশ্ন
শোনেন,
একশো দশ,
যে এটা
আমরা চিকিৎসা করবো বলেই তো রাখছি।
না একশো দশ,
তারপরে ইঞ্জেকশন দেওয়ার পরে নাকি ব্যথা বাড়ছে, একটা ব্যথার ইঞ্জেকশন দিয়েছেন, ব্যথা ইঞ্জেকশন দেওয়ার পরে বাড়ছে ব্যথা।
কিন্তু সে তাৎক্ষণিক এর এক ঘন্টা পরে সে মারাই যায়,
এই দেখেন, এখানে কোনো ব্যথার দেওয়া নাই, এখানে হচ্ছে টিআইজি টিটি অ্যাভেল করলে লেখা আছে, দেখেন এখানে কোনো ব্যথার ইনজেকশন নাই, সবই দেওয়া আছে।
এইগুলি বাদ। কিন্তু উনি তো পর্যবেক্ষণ মোটামুটি করছে, করার পরই একশো থেকে একশো দশ পার্সেন্ট শিওর বলছে, এটা এটা কেন বললেন?
কাইন্ডলি কাইন্ডলি এই তথ্যটাই মানে এই অন রেকর্ডে কাউকে দিয়ে জানা যাবে যে সিসিটিভিটা কাজ করে কিনা। কারণ হচ্ছে মার্ডার কেস হইলে এভিডেন্স লাগবে, এই এভিডেন্সটা হচ্ছে ওই এভিডেন্সটাই মেইন। আর সিসিটিভির থেকে হার্ড ডিস্ক থেকে এই টাইমে ডিউরেশনটা মুছে ফেলা যায়।
দেখেন অসুবিধা
আর এটা তো তারা হাত তৈরি করতে পারে
আপনি তারপরও শোনেন, আমার কথায় যদি আপনি সন্তুষ্ট না হতে পারেন, আপনি কালকে আসেন, না কালকে আপনি ম্যাডামের সাথে কথা বলেন,
না, আপনি রুগী মেরে লেবেন সন্তুষ্ট হবো কি করে?
কাল কাল কালকেরটা আপনার আইনগত যে ব্যবস্থাপনা, এটা কালকে আপনি নিজেই টের পাবেন।
অসুবিধা নেই। আমার
খালি আপনি আজকে এইটুকু বলেন সিসিটিভিটা ফাংশনাল কিনা।
সিসিটিভিটা ফাংশনাল না, ফাংশনাল।
না না, এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আর ঠিক করা হয়নি আর কি।
লাগিয়ে রাখছেন কেন? তো কি লিখে শো করে রাখছেন?
এখন এটা তো নষ্ট হয়ে গেছে, এটা আমরা তো ভাঙতেও পারি না।
হ্যাঁ বলেন আপনি কিসে,
না, এটা ও
আবার
শুনেন শুনেন শুনুন,
এদিকে আসেন, কথা বলেন।
আরে ভাই কথা বললে
সমস্যা কি?
এদিকে আসেন।
হ্যাঁ বলেন।
সিসিটিভি ফাংশনাল না,
না না, সিসিটিভি ফাংশনাল।
না এই হসপিটালের কোনো সিসিটিভি ফাংশনাল না।
কেন এই যে শো করে রাখছেন?
আরে ভাই, এটা আমরা শো করে রাখছি বলতে গেলে নষ্ট হয়ে গেছে, আর ও কর্তৃপক্ষ বদলি হয়ে গেছে, নতুন কর্তৃপক্ষ আসলো।
তো ঠিক করেন না কেন? এখন তো আমরা মিথ্যা কথা বলতে পারি না, আমরা আমগো আমগো মিথ্যাটা প্রমাণ করতে পারতেন এখন।
না না, এটা ফাংশনাল না, এটা আহ, একবার গাছ পইরে দিকটা ভেঙে গেছে, তারপর তারটা ছিঁড়ে গেছে, তারপর এটা ঠিক করা হয়নি।
সিসিটিভির সাথে বাইরের কোনো গাছ করে তার সিরার কোনো সম্পর্ক নাই।
না ওদিকটা,
সিসিটিভি হচ্ছে আপনার ইন্টারনাল।
না না, ওদিকটা যখন মেন তার তো বাইরে দিয়ে আসছে, ওদিক পিছন তো তার ছিঁড়ে গেছিলো, তারপর থেকে আর এটা আর ঠিক করা হয়নি।
সিসিটিভির জন্য বাইরে থেকে তার আসা লাগে।
না না, তার তো আমরা সব বাইরে দিয়ে টেনে আনছি।